Howard and Jameson to go in a meeting with their top people.
স্থানীয় সময় বুধবার White House থেকে প্রকাশিত এক স্মারকলিপিতে বিতর্কিত মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. দাবি করেন, Biden এর cognitive decline বা মানসিক সক্ষমতা হ্রাস পেয়েছিল, যে বিষয়টি Biden এর ঘনিষ্ঠরা গোপন রেখেছিল বলেও দাবি করেন তিনি।
He mandate, and you know, which is a lot of money for electric. Why he's upset. Remember, he was here for a long time. You saw a man who was not unhappy when he stood behind the Oval Desk.
স্মারকলিপিতে বলা হয়, হাজার হাজার গুরুত্বপূর্ণ নথিতে অটোপেন বা যান্ত্রিক কলম দিয়ে স্বাক্ষর করেন Biden.
And uh, you're gonna look at that guy.
আরও বলা হয়, অটোপেন ব্যবহার করে প্রেসিডেন্টের স্বাক্ষরের ক্ষমতার অপব্যবহার করেন Biden, যার মাধ্যমে নেওয়া হয় নীতিগত বড় বড় সিদ্ধান্ত।
One,
এই ঘটনাকে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক ষড়যন্ত্র এবং উদ্বেগজনক কেলেঙ্কারিগুলোর মধ্যে একটি বলে উল্লেখ করে White House.
became a little bit different, and I can understand that, but he knew every aspect of this bill. He knew it better than almost anybody. And he never had a problem until right after he left. And if you saw the statements he made about me, which I'm sure you can get very easily, it's very fresh.
তবে সাবেক প্রেসিডেন্ট জো Biden এই অভিযোগ সরাসরি উড়িয়ে দিয়েছেন। ক্যান্সারের সঙ্গে লড়াইরত বিরাশি বছর বয়সী এই নেতা বলেন, অটোপেন দিয়ে স্বাক্ষর করার সিদ্ধান্ত তিনি নিজেই নিয়েছিলেন। তার সহযোগীরা বলেন, প্রেসিডেন্টের নথিতে স্বাক্ষর করার জন্য যান্ত্রিক কলম ব্যবহার করা একটি সুপ্রতিষ্ঠিত আইনি অনুশীলন। এদিকে অ্যাসোসিয়েটেড প্রেসের তথ্য, কয়েক দশক আগেই আইনি স্বাক্ষর এবং ক্ষমা প্রদানের জন্য অটোপেন ব্যবহারকে স্বীকৃতি দিয়েছে মার্কিন বিচার বিভাগ।
Dictatorship that he runs, that.
Arjita Shehzin, সময় সংবাদ।
The war in Ukraine with the Second World War.